বীরভূমের সাঁইথিয়ায় ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। সাঁইথিয়ায় এবার পাট্টার জমি নিয়ে বিবাদ। সাঁইথিয়া BL and LRO অফিসে তিন দফা দাবি নিয়ে তৃণমূলের এক গোষ্ঠীর গণডেপুটেশন। সাঁইথিয়া ব্লকের BL and LRO অফিসে বিক্ষোভ কর্মসূচি। অবৈধভাবে পাট্টা দেওয়ার অভিযোগে ও তৃণমূলের আগের নেতা অবৈধভাবে সরকারি জমি দখলের প্রতিবাদে এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছেন তৃণমূলের এক বিক্ষুব্ধ গোষ্ঠী। ভাটপলসা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান শেখ ইউনিস, জেলা কমিটির সদস্য সাধন মুখার্জি, আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ।
কাকা, কি নাম আপনার?
কার্তিক মহারা। কার্তিক হরিহরপুর।
কোথায় বাড়ি আপনার? আপনি কোন জমি চাষ করতেন?
ওই রেল ধারে 2 বিঘে।
এই জমি আপনার কাছ থেকে কে কেড়ে নিয়েছে?
ওই তৃণমূলের লোকেই নিয়েছে।
নাম করে বলুন। কি নাম তার?
ওই যে কি নামটা গো, সাবের আলী। সাবের আলী সে বিক্রি করেছে, আমাকে পাট্টা দেয় নাই।
আপনি কি সরকারি পাট্টার আবেদন করেছিলেন?
করেছিলাম আগে, কিন্তু হয় দেয়।
তো আপনাকে দেয়নি? কতদিন থেকে আপনি ওই জমিটা চাষ করছিলেন?
আজকে 50 বছর।
এর আগে কোনো আবেদন করেছিলেন বিএলআরওকে?
না, আমরা তো জানতাম না যে ওটা ভেস্ট আছে কিছু আছে।
কতদিন হলো আপনার কাছ থেকে জমিটা কেড়ে নিয়েছে?
আজকে বোধ হয় বছর দুয়েক হবে মনে হয়।
আপনার বাড়ি কোথায়?
হরিহরপুর।
দাদা, আজকে অভিযোগটা হচ্ছে আপনাদের বিএলআর অফিসে যে ডেপুটেশন, কিসের দাবিতে আপনাদের?
দেখুন, এটা কোনো রাজনৈতিক দল থেকে আমরা দিচ্ছি না, একেবারেই সাধারণ মানুষ এই এলাকার, আমাদের সাঁইথিয়া বিএলআর আন্ডার মানুষ বিভিন্ন গ্রাম থেকে এসছেন। ডেপুটেশন যেটা হচ্ছে আপনার, আমরা জানি যে বিএলআর অফিসে একটা মানে বেনিয়ম চলে আসছে আমাদের সাঁইথিয়া বিএলআর অফিসে, যেখানে মানুষ আপনার রেকর্ড করার জন্য এখানে এসে দারুণভাবে হয়রানি হতে হয় মানুষদেরকে, কোনো কাজই সঠিকভাবে হয় না। সেটাও আমাদের আজকের এই ডেপুটেশনের মধ্যে একটা এজেন্ডায় আছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী উনি ল্যান্ড ব্যাংকের কথা বলেছেন, অর্থাৎ সরকারি যে সম্পদ, এক নম্বর খতিয়ানের যে সম্পদ, সেই সম্পদ যাতে সুরক্ষিত থাকে এবং সঠিকভাবে গরিব মানুষের মধ্যে যাতে বিতরণ হয়, সেটা উনি কিন্তু বলেছেন। সেই জায়গায় আমরা সাঁইথিয়া বিএলআর অফিসে যেটা দেখছি, আপনার 2024 সালের ফেব্রুয়ারি মাসে কিছু পাট্টা ইস্যু হয়েছে। আমাদের এখানে প্রভাবশালী যারা, যাদের বাড়িতে আপনার এসি আছে, যাদের 25-30 বিঘা করে জমির মালিক, তাদের নামে পাট্টা ইস্যু হয়েছে। এবং রাজনৈতিক দলের নেতৃত্ব, প্রভাবশালী নেতৃত্ব, তাদের পাট্টা ইস্যু হয়েছে। তাতে করে কি হচ্ছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যেটা চাইছেন, উনি যেটা চাইছেন যে সঠিকভাবে যাতে গরিব মানুষরা পাট্টা পায়, সেই জায়গায় কিন্তু এই বিএলআর অফিস সেই নিয়ম দেখছেন না বা ফলো করছেন না।
আমরা বিএলআরও সাহেবকে তথ্যভিত্তিক সেই অভিযোগ করছি, আজকে স্মারকলিপি জমা দিচ্ছি, যাতে করে ওই সমস্ত প্রভাবশালী মানুষের পাট্টা ক্যান্সেল করে ওই মৌজায়, ওই গ্রামে যারা গরিব মানুষ আছেন, যারা ওই জমিটি দীর্ঘদিন ধরে চাষ করছেন, তারা যাতে পায়, তার জন্য আমরা আজকে এই ডেপুটেশন।
প্রভাবশালী নেতাকে বলতে কোন দলের নেতার কথা বলছেন?
প্রভাবশালী নেতা বলতে আমি যে দলে বর্তমানে আছি সেই দলেরই একটা অংশ।
আপনি কোন দলের সঙ্গে যুক্ত আছেন?
আমি আমাদের তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস দলের সঙ্গে যুক্ত আছি।
না, কিছুদিন আগে তো প্রকাশিত হয়েছিল আপনার এখানকার ব্লক সভাপতি তার মেয়ের নামে নিয়েছে।
আমি এই আমি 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 কোনো নাম করছি না, আমার দলেরই একটা অংশ। আমি মনে করি তারা অবৈধ নেতা। যেখানে দিদি চাইছেন গরিব মানুষকে সুযোগ সুবিধা পাইয়ে দিতে, সেই সমস্ত নেতারা তাদের নিজেদের মেয়ের নামে, নিজেদের নামে পাট্টা নিয়েছেন। তাতে করে কি হচ্ছে না, আমার দলেরও ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এটা যেভাবেই হোক এটা খারিজ করতে হবে। পরিহারপুরে যে মৌজায় আপনার প্রভাবশালীদের পাট্টা ইস্যু হয়েছে, সেই একজন ভদ্রলোক আমার পিছনে দাঁড়িয়ে আছেন পরিহারপুর মৌজায়, ওনার পরিহারপুর মৌজাতেই বাড়ি, ওই জমিটা উনি চাষ করেন, অথচ উনি পাট্টা পাননি।
হ্যাঁ, কাছ থেকে। হ্যাঁ।
আমার পাশেই দাঁড়িয়ে আছে, আপনি দরকার হলে ওনার কাছে তথ্য নিতে পারেন।
দাদা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইউনুস।
আপনি কি দায়িত্ব আছেন তৃণমূলের?
রাজনৈতিক পরিচয়টা আমার মনে হচ্ছে যেন এই মুহূর্তে আমি দিতে চাইছি না। আজকে যেহেতু সাধারণ মানুষকে নিয়ে আমরা এই স্মারকলিপি দিতে এসেছি, তাই আমি আমার কোনো রাজনৈতিক পরিচয়, আমি তৃণমূলের সঙ্গে যুক্ত আছি এটুকু আপনারা জেনে রাখুন। আমি আমার আর কোনো পরিচয় দিতে চাইছি না।